নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমার নাট্টু গোপালকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর গোপালকে এই ড্রেসটা পরে তো আমার ভীষণ কিউট লাগছে, আমি তো বারবার করে ওর থেকে চোখ ফেরাতে পারছি না, এতটাই ভালো লাগছে। আর পাগড়িটাতেও ভীষণ মানিয়েছে। তো এইভাবে আমি হচ্ছে সন্ধ্যাবেলা এখন বসেছি গোপালের পুজো করতে। আর এখানে একটু মালা দিয়েছি, একটু বেলুন ঠেলুন দিয়ে গোপালকে হ্যাপি বার্থডে উইশ করেছে আমার সোনা, মানে আমার স্ত্রী। তো তোমাদের সবার কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No.
Dance practice করছে। আর আমার আজকে হচ্ছে গিয়ে একটা নেমন্তন্ন আছে, সেটা হলো গোপালের জন্মাষ্টমী উপলক্ষে তোমার হচ্ছে বান্ধবীর বাড়িতে। বান্ধবী বলতে হচ্ছে স্কুল থেকেই সব এত কাছের বান্ধবী হয়ে গেছে সবাই, তো সবাই মিলে আমরা আজকে যাব। সবাই মিলে বলতে আরও দুজন আছে আমার সঙ্গে, তো তারাও যাবে। এখন হচ্ছে গিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে রাস্তায় বেরিয়ে দেখছি উইয়ান জাস্টিসের আবার একটা মিছিল বেরিয়েছে। তো রায়গঞ্জে এটা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে আর এখনও হচ্ছে। তোমার সকাল বিকেল সন্ধ্যা দুপুর যখনই বেরোবে তোমরা দেখতে পাবে যে রায়গঞ্জে কিন্তু এই মিছিলটা খুব হচ্ছে। মানে কলকাতার পরে হয় যদি কোথাও বেশি হয়ে থাকে সেটা হচ্ছে আমার মনে হচ্ছে উত্তর দিনাজপুর রায়গঞ্জে হচ্ছে। তো এটা ভেবে আমার খুব ভালো লাগছে আর দেখেও ভালো লাগছে। আমিও বেশ 2-3 দিন গেছি, কারণ মেয়ে নিয়ে সবসময় যাওয়া সম্ভব না। তো জন্মাষ্টমী উপলক্ষে যাচ্ছি যেহেতু বান্ধবীর জন্য কিছু তো একটা নিয়ে যেতে হয়, যাতে আমার স্মৃতিটা ওর কাছে থেকে যায় যে সুরভি সেটা দিয়েছিল। তাই মাথায় কি এলো, ভাবলাম একটা প্রদীপ নিয়ে নিই। এদিকে যে জয়া আর জয়ের বররা চলে এলো, আর আমরা নিয়ে গেছিলাম টোটো, আমি আর পাপড়ি, মানে হচ্ছে কি আমাদের দুটো ফ্যামিলি একটা টোটোতেই গেছি, আর ওরা বাইক নিয়ে এসেছিলো। তো চলে গেলাম সুবর্ণার বাড়িতে। এই যে হচ্ছে সুবর্ণার বাড়িতে এখন আমরা ঢুকছি, আর আমার বর প্রথমে চলে গেলে দেখতেই পেলে। আর এদিকে হচ্ছে গিয়ে জয়ারা এসছে। আর ওর বাড়িতে ঢুকেই প্রথমে তুলসী মঞ্চটা দেখে আমার খুব ভালো লেগেছে, আর ভীষণ ভালো লাগলো ওর বাড়িতে গিয়ে। বাড়ির লোকজনও খুব ভালো, সবার ব্যবহার খুব ভালো, সব মিলিয়ে খুব ভালো লাগলো। এবার চলো দেখতে থাকো আমরা কি কি করলাম কি না করলাম, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, বেশিটা কিন্তু শেয়ার করতে পারছি না। তো সেখানে গিয়ে এই যে এখন দেখতে পাবে আমার বর আর এই যে পাপড়ির বর দুজনে মিলে যে কি গল্প করে। যখন দুজনে মিলে গল্প করে আশেপাশে কে আছে না আছে কিছুই দেখে না, দুজনের মতো দুজনে গল্প করে যাচ্ছে। আর এদিকে দেখো সুবর্ণার হাতের কাজ একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি সুন্দর করে বানিয়েছে জিনিসটা।
ভীষণ সুন্দর,
খুব সুন্দর। হ্যাঁ, এটা করে আজকে বাড়ি যাবো, এটা নিয়ে বাড়ি যাবো আজকে, এই সাইকেলটা নিয়ে, অরিতের সাইকেলটা নিয়ে বাড়ি যাবো।
সুবর্ণার বাড়িতে এসেছি, আর সুবর্ণার ব্যালকনি থেকে এত সুন্দর একটা লোকেশন, আর বাড়ির সামনেটাই ফ্রন্টটা ভীষণ সুন্দর।
ওদের বাড়ির জায়গাটাও অনেক বড়।
আর সব থেকে ভালো লেগেছে ওই তুলসী মঞ্চটা, ওটা থাকলে সব কিছু ভালো লাগে আমার। তারপর হচ্ছে
হ্যাঁ, আর পজিটিভ এনার্জিও পাওয়া যায় দেখলে না সকালে উঠে।
পূর্ব দিক, হ্যাঁ পূর্ব দিক করে মুখ করা তো আরো ভালো।
কি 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 তুলসী বেদিটা।
সুন্দর।
খাও খাও,
নিজের হাতে খাবে না, অন্য কোনো আসলে কি সবাইকে দেখে স্কুলে
না আসলে ওকে দেখে, হ্যাঁ হ্যাঁ,
বাবা দেখো পড়ে না যাও, জাম্প করছো।
স্কুলে তো ওই জন্যই দেওয়া হয়।
স্কুলে স্কুলে দেওয়া হয়, তাও ওর ম্যাম বলে
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে।
এই যে নিলাম তো,
যে একদম ওর ফেভারিট জিনিসও না না
এই যে এটা
নিয়েছি তো,
আজকে
এখান থেকে খাও, বাড়িতে খাও
এর থেকে
এটা
দুজনে।
খাচ্ছি তো।
থেকে হয়ে যাবে।
সে এটা কি সেজন্য টেবিলে রাখা আছে? তুমি
সুবর্ণার বাড়ি এসে তো সেই একটা জিনিস দেখতে পেলাম, আমার মেয়ে ফল খেলো।
পড়ে যাবে ও।
বাবা
ওইদিকে না, ওইদিকে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি। সবার আগে জানাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, কেন কি আমার ফেসবুক ফ্যামিলি 55K complete হয়েছে। আর আমার পেজটা তো রেস্ট্রিকশনে আছে মোটামুটি, তোমরা সবাই জানো আমি কোনো রকম ভিডিও বা লাইভ কিছুই পোস্ট করতে পারছি না, তো সেটা খুব তাড়াতাড়ি খুলে যাবে, তবে খুব তাড়াতাড়ি না, 14ই অক্টোবর মানে পুজোর পর পর খুলবে। তো যাই হোক, ফেসবুক এর মধ্যে 55K complete হলো, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া, তোমাদের ভালোবাসায় হয়েছে। তবে হ্যাঁ, সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাই প্লিজ অ্যাক্টিভ থেকো। এই যে 55K family হয়েছে, বাট আমি যদি কিছু পোস্ট করি তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, বাট কোনো কিছু যদি আমি স্টোরিতে দিই সেটা 10K তোমার 15K এরকম ভিউ হচ্ছে, মানে দেখতে পাচ্ছি তোমরা দেখছো, কিন্তু যখন আমি কোনো পোস্ট করছি তোমরা কেন অ্যাক্টিভ থাকছো না? প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই অ্যাক্টিভ থাকো, সবাই আমার পাশে থাকো। তোমরা যারা আমার পাশে থাকবে আমিও তোমাদের পাশে থাকবো। আর সবচেয়ে বড় কথা, এতদিন আমি হচ্ছে অ্যাক্টিভ ছিলাম না ফেসবুকে, কারণ হচ্ছে তিলোত্তমা যাতে বিচার পায় সেই কারণে। তো যাই হোক, পথেও নেমেছি, তো সবাই দেখছি কাজ শুরু করে দিয়েছে ফেসবুকে, তো শুধু আমি একাই পেছনে পড়ে আছি, আমার রিচ ডাউন হবে, এতে রিচ ডাউন হতে শুরু করেছে, তার জন্য আজকে থেকে কিন্তু আমি কাজ করতে শুরু করলাম। তোমরা প্লিজ সবাই পাশে থেকো, আর আমাকেও সবাই কিন্তু পাশে পাবে। আর যারা ফুলের ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।